আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে vertus প্রজেক্টটা নিয়ে আলোচনা করব। আপনারা কিভাবে এই প্রজেক্টে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে আপনারা বেশি টোকেন ইনকাম করবেন এবং কিভাবে আপনারা ভার্চুজে প্রতিদিনের কম্বোটা নেবেন। আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনাদের vertus নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তাই পুরো বিষয়টা আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করব, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমার মনে হচ্ছে ইতিমধ্যে আপনারা অনেকেই কিন্তু ভার্চুজে কাজ করছেন, তারপরেও আমি সর্বশেষ হয়তোবা আপনাদের মাঝে ভার্চুজটা শেয়ার করা। তো যাই হোক, আপনারা যারা এখনও বাকি আছেন আপনারা অবশ্যই ভার্চুজে আজকের ভিডিওটা দেখে জয়েন হয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা trust it চ্যানেলে নতুন আসছেন অবশ্যই trust it চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত আপনারা যারা ভার্চুজে কাজ করেন না, আপনাদের প্রথমত জয়েন হতে হবে। জয়েন হওয়ার জন্য জয়েন লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসলে আপনারা যারা এখনও ট্রাস্ট আইটিতে জয়েন নাই অবশ্যই এখানে জয়েন হয়ে যাবেন। অতঃপর আপনাদের জন্য এখানে জয়েন লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের মাঝে স্টার্ট বাটনটা চলে আসবে, অথবা আপনারা এখানে ওপেন অ্যাপে ক্লিক করলেই আপনাদেরকে মূল ড্যাশবোর্ডে নিয়ে যাবে। তো এখানে মূলত আপনাদের জয়েন হবার পরে মূল কাজটা কি, এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট স্টোরেজে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের মূল ইন্টারফেসটা শো করবে। অতঃপর আপনাদের এখানে প্রথম কাজ হবে মিশনে চলে যাওয়া। মিশনে চলে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন অনেকগুলো টাস্কের কাজ আছে। তো আপনারা ইতোমধ্যে জানেন যে টাস্কের কাজগুলো কিভাবে করতে হয়। তো ধরুন আমি আপনাদেরকে একটা কাজ দেখিয়ে দিচ্ছি। ধরেন যে আপনারা এই একটা কাজ করতে চাচ্ছেন, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদেরকে যেই কাজটা দিবে ওই কাজটার মধ্যে নিয়ে যাবে, আপনারা জাস্ট এখানে জয়েন হবেন। জয়েন হবার পরে আবার আপনারা প্রজেক্টে চলে আসবেন। আসার পরে কিন্তু অটোমেটিক্যালি আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং এবং কাজের বিনিময়ে যেই টোকেনটা দিবে ওই টোকেনটা আপনাদের মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনারা প্রত্যেকটা টাস্কের কাজ কমপ্লিট করবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ডেলি। তো আপনার এখানে ডেলিতে গেলে প্রত্যেক দিন আপনারা ডেলি এখানে কিছু বোনাস পেয়ে যাবেন, জাস্ট ওইটাকে আপনারা এসে এখানে ক্লেম করে নেবেন। তো আশা করি মিশনের মধ্যে আপনাদের এই দুটো কাজ ক্লিয়ার। মিশনের কাজটা কমপ্লিট করার পরে তারপরে আপনাদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপগ্রেড করা, ঠিক আছে? আপনারা জাস্ট এখানে আপগ্রেডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যারা নতুন জয়েন হবেন আপনাদের এখানে কিন্তু লেভেলটা ওয়ান থেকে শুরু হবে, ঠিক আছে? তো আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সর্বপ্রথম এখানে লেভেল ওয়ানে শূন্য দশমিক শূন্য টু থাকবে এবং আপনারা দ্বিতীয় লেভেলে যাওয়ার জন্য আপনাদের এখানে এটা আপগ্রেড করতে হবে। তো এখানে আপনাদের আপগ্রেডটা করলে কি হবে, আপনাদের প্রতি ঘন্টায় কিন্তু আপনাদের ইনকামটা বাড়বে, ঠিক আছে? মানে দুই গুণ হবে। তো আপনাদের এখানে টোকেন অনুযায়ী আপনারা জাস্ট এখানে আপগ্রেড করে জাস্ট আপনাদের ইনকামটা বাড়িয়ে নেবেন।
তারপর এখানে আরেকটা অপশন আছে, এখানে আপনারা পাঁচ লেভেল পর্যন্ত বাড়াতে পারবেন। তারপরে এখানে আরেকটা অপশন আছে, এখানে আপনারা চার লেভেল পর্যন্ত বাড়াতে পারবেন। তো দ্বিতীয় যে লেভেলটা, এটা হচ্ছে আপনাদের পার আওয়ার ঘন্টা, অর্থাৎ আপনারা যারা প্রথম জয়েন করবেন আপনারা কিন্তু প্রতি দুই ঘন্টা পর পর ক্লেম করে আপনাদের টোকেনটা কালেক্ট করতে হবে। কিন্তু যখন আপনারা এটা লেভেল আপটা করবেন তাহলে কিন্তু আপনারা লেভেল আপ করতে করতে চব্বিশ ঘন্টা পরে জাস্ট একবার ক্লেম করলেই চলবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনারা এখানে লেভেল আপটা করে চব্বিশ ঘন্টা করে নেবেন, ঠিক আছে। তাহলে আপনাদের জন্য ভালো হবে, জাস্ট চব্বিশ ঘন্টায় একবার এসে ক্লেমটা করবেন। তো যাই হোক, আপনারা জয়েন হবার পরে টোকেনটা কালেক্ট করার পরে এখানে এসে আপনারা প্রত্যেকটা লেভেল আপ করে নেবেন, ঠিক আছে। তাহলে আপনাদের ইনকামটা ভালো হবে। তারপর আপনাদের আপগ্রেডের মধ্যে এখানে আরেকটা অপশন আছে কার্ডস, ঠিক আছে। এটার মধ্যে গিয়েও আপনারা বিভিন্ন টোকেন কিনে আপনাদের এই পার আওয়ার ঘন্টার ইনকামটা বাড়াতে পারেন। এরপর হচ্ছে আপনারা চাইলে এখান থেকে রেফার করেও আপনারা বেশি টোকেন কালেক্ট করতে পারেন। এরপর হচ্ছে ভার্চুজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডেলি কম্বো, ঠিক আছে। ওই ডেলি কম্বোটা নিলে আপনারা প্রতিদিন হিউজ পরিমাণ vertus টোকেন ইনকাম করতে পারবেন। তো আপনারা কিভাবে ডেলি কম্বোটা নেবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ঠিক একইভাবে প্রত্যেক দিন ওই কম্বোটা নেবেন। প্রথমত বলি, আপনারা ভার্চুজের ডেলি কম্বোটা প্রতিদিন কোথায় পাবেন। এর জন্য আপনারা আমার trust IT Telegram চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে প্রতিদিন আপনাদের এই যে vertus ডেলি কম্বোটা, এটা আমি trust IT Telegram চ্যানেলে আপলোড করব। আপনারা জাস্ট এখান থেকে দেখে আপনারা ভার্চুজের ডেলি কম্বোটা নিতে পারবেন। তো চলুন কিভাবে নেবেন দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা ভার্চুজের ডেলি কম্বোটা নেওয়ার জন্য এই যে একটা তীর আইকন আছে না, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের কম্বোর ইন্টারফেসটা এখানে চলে আসবে। তো আপনাদেরকে প্রতিদিন যেই কম্বোটা আমি দিচ্ছি ওই কম্বোটা দেখে জাস্ট এখানে আপনারা ওই পিকচারগুলো বসিয়ে দিবেন, ঠিক আছে। তো কিভাবে বসাবেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথম কম্বোটা হচ্ছে কিন্তু এটা, আজকের এক নাম্বার কম্বোটা এটা, জাস্ট আমি এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। দুই নাম্বার কম্বোটা হচ্ছে এটা, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। এবং তিন নাম্বার কম্বোটা হচ্ছে এটা, আমি জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। এবং চার নাম্বার কম্বোটা হচ্ছে এটা, আমি জাস্ট এটার মধ্যে আবারও ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কম্বোটা কমপ্লিট হয়ে গেছে এবং প্রায় বারো vertus আমি এখান থেকে পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনারা প্রতিদিন যেই ইনকামটা করবেন এর থেকে কিন্তু দ্বিগুণ পরিমাণ ইনকাম আপনারা জাস্ট একবার কম্বো নিলে প্রতিদিন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা ভার্চুজের কাজ করেন আপনারা প্রতিদিন ভার্চুজের ডেইলি কম্বোটা নেওয়ার চেষ্টা করবেন এবং আপনারা আপনাদের নির্ধারিত সময়ের মধ্যে এসে জাস্ট vertus থেকে আপনারা পয়েন্টটা কালেক্ট করে নেবেন। তবে আমি আবারও বলি, আপনারা এখানে কিন্তু মিনিমাম চব্বিশ ঘন্টার এটা আপগ্রেড করে নেবেন, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। কেননা আপনারা যদি দুই তিন ঘন্টা পর পর এসে ক্লেম করার সেখানেই থাকেন তাহলে কিন্তু আপনাদের অনেক ক্লেম মিস যাবে, ঠিক আছে। তার জন্য আপনারা জাস্ট চব্বিশ ঘন্টার এটা নেবেন, তাহলে আপনারা জাস্ট চব্বিশ ঘন্টায় একবার ক্লেম করবেন, ঠিক আছে। তাহলে আপনাদের ইনকামটা কিন্তু খুবই বেশি হবে।
তো যাই হোক, আশা করি vertus নিয়ে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। আশা করি vertus নিয়ে আপনাদের আর কোনো প্রশ্ন নাই এবং সমস্যা হবে না। তো যাই হোক, আপনারা কাজ করতে থাকেন এবং পেমেন্টের যে ব্যাপারটা পরবর্তীতে vertus যে আপডেট নিয়ে আসবে অবশ্যই আপনারা আমার trust IT Telegram চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে প্রতিটা আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো পরবর্তীতে আপডেট এবং যে কোনো ফ্রি ইনকাম সাইট পেতে trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।